আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছরে 81টি যুদ্ধ করেছেন। 81টি যুদ্ধের মধ্যে 27টি যুদ্ধে তিনি সশরীরে সেনাপতি হিসেবে অংশগ্রহণ করেছেন। এখন আমাদের সময় এসেছে, আমাদের যুদ্ধের সময় এসেছে, জেহাদের সময় এসেছে। আমাদের বসে বসে শুধু গরু গোশত খাওয়ার এখন আর সময় নেই। আমাদের ফিলিস্তিনিদের সাথে আজকে একাত্ম ঘোষণা করার সময় এসেছে। আজকে ফিলিস্তিনে যে হামলা হয়েছে, কালকে যে বাংলাদেশে 90% মুসলমান আছে, এখানে হামলা হবে না, এতে অস্বাভাবিক কিছু নেই। সারা বিশ্বের মুসলিমদেরকে আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে মেসেজ পাঠাতে চাই, তোমাদের আজ ঘুমানোর সময় নেই, আজকে তোমাদেরকে জাগ্রত হতে হবে। আজকে ফিলিস্তিনিরা তোমাদেরকে জাগ্রত করেছে তাদের রক্তের বিনিময়ে। তারা প্রাণ দিচ্ছে আর বিশ্ব মুসলমানদেরকে জাগ্রত করছে। বিশ্বের 58টি মুসলিম দেশকে আমি আহ্বান জানাতে চাই, আজ তোমাদের বিভিন্ন বিচ্ছেদ হয়ে আলাদা হয়ে অবস্থান করার, বসবাস করার কোনো সুযোগ নেই। আজকে সকলকে এক হয়ে ফিলিস্তিনির পাশে যেমন দাঁড়াইতে হবে, তেমনি এই ইহুদিবাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াইতে হবে। আজকে আমরা তাদের পণ্য বর্জনের আহ্বান জানিয়েছি, কিন্তু পণ্য বর্জন করলে আমরা খাবো কি? মুসলমানদের তো এই শক্তি নাই। এর বিপরীতে আমাদের পণ্য উৎপাদন করতে হবে, তাহলে আমরা তাদের পণ্য বর্জন করতে পারবো। আমাদের দেশে ঘাটে ঘাটে, এই দোকানে, মানে সবখানে বাটার দোকান। আমি জীবনে বাটা কোনো স্যান্ডেল জুতা কিনিনি। আমি সকলকে আহ্বান জানাতে চাই, অন্যান্য জুতা যদি এক মাসও টিকে আপনারা সেটা পরবেন, জুতা যদি বাটা 5 বছরের টিকে সেটা আপনারা বর্জন করবেন আমার মতো। আজকে আপনাদের আহ্বান জানাতে চাই, আজকে মুসলমানদের আহ্বান জানাতে চাই, এই ওদের পণ্যের বিপরীতে আমাদের পণ্য যেন সেভাবে উৎপাদন করা হয়। এই 58টি দেশের আজকে আরব লীগ আছে, যত মুসলমানদের যত সংগঠন আছে, আমাদের একটু বিশ্বব্যাপী মার্কেট তৈরি করতে হবে, তাহলে আমরা তাদেরকে জবাব দিতে পারবো। আজকে ইহুদিরা সামান্য 2 কোটি মানুষ সারা বিশ্বের মুসলমানদেরকে কেন কাঁপিয়ে তুলছে? তারা জ্ঞানে, গুণে, বুদ্ধিতে, বিজ্ঞানে সর্বদিকে এগিয়ে আছে। আর আমরা বিশ্বের প্রায় 200 কোটি মুসলমান, আমরা কিছুই করতে পারছি না। কারণ আমরা হলাম গরু খাওয়া মুসলমান। এই মুসলমান 200 কোটি কেন, হাজার কোটি মুসলমান থাকলেও ইহুদিদের পশম নড়াইতে পারবে না। আজকে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস জামালপুর শাখা, এখান থেকে আমি বিশ্বের মুসলিমদেরকে একত্রিত হয়ে এই ইহুদিবাদের বিরুদ্ধে যত রকমের প্রচেষ্টা ব্যয় করতে হবে আজকে থেকে, এবং ফিলিস্তিনিদের পক্ষে আমাদেরকে দাঁড়াইতে হবে। দুটো জিনিস আজকে প্রমাণিত। একটি হলো, এটা কোরআনের কথা, সেটা হলো আল্লাহর যত নিয়ামত আছে, যে দল, যে কওম, যে গোষ্ঠী এই আল্লাহর নিয়ামত বেশি পাবে, তারাই আল্লাহর বিদ্রোহী হয়ে উঠবে। এটা হলো ইহুদি, এই ইহুদি খ্রিস্টান জাতি। এদের প্রতি আল্লাহ যত নিয়ামত দিয়েছেন, ইয়া বানি ইসরাইল আযকুরু নি'মাতাল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আমি তোমাদের অনেক নিয়ামত দিয়েছি, বিশ্বে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। এই জন্য তারা আজকে আল্লাহর বিরুদ্ধে, এরা ফিলিস্তিনের বিরুদ্ধে না, এরা আল্লাহর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। তারা জানে না নমরুদের কি অবস্থা হয়েছিল, আব্রাহার কি অবস্থা হয়েছিল। সেই ইমানি চেতনা আমাদের মধ্যে আজকে থেকে জাগ্রত করতে হবে। আমরা কিন্তু ঘুমিয়ে আছি, বিশেষ করে আহলে হাদিসরা। আমি জমিয়ত আহলে হাদিসের কর্ম পরিষদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এ ধরনের একটি মানববন্ধন করার জন্য। আরো ভালো হয়তো যত ইসলামী দল আছে সবারকে একসঙ্গে নিয়ে এটা যদি করা যায়, তাহলে আরো সুন্দর হবে যে আমরা এখানে ঐক্য আছি, সারা বিশ্বের মুসলমানদেরকে আমরা ঐক্য হওয়ার আহ্বান জানাচ্ছি। আরেকটি বিষয়, আমাদের মুসলমানরা কিন্তু কি বলবো, বলার কিছু নাই। আমাদের শুধু টুপি, পাগড়ি, পাঞ্জাবি, এগুলো সুন্নত না নফল না ফরজ, এগুলো নিয়ে বসে আছি আমরা। তারাবি 8 রাকাত পড়তে হবে না 20 রাকাত পড়তে হবে, আজকের এই সময় নাই। তারাবি 20 রাকাত 8 রাকাত পড়বেন, তারাবি পড়ার দরকার নেই আপনার। আপনার ইমান শক্ত করেন, যে ইমান আপনাকে ফিলিস্তিনি পৌঁছতে সাহায্য করবে, সহযোগিতা করবে, যে ইমান আপনাকে ইহুদিবাদের বিরুদ্ধে আপনি একাই লড়তে যাবেন। বিশ্বের মুসলমানদেরকে আমি আজকে আহ্বান জানাতে চাই, গরু খাওয়া মুসলমান হওয়ার দরকার নাই। আল মুমিন কাবি খায়রুম মিনাল মুমিন আদ-দাইফ। একজন শক্তিশালী মুমিন হাজার দুর্বল মুমিন থেকে উত্তম। আমরা এই দুর্বল মুমিন আর থাকতে চাই না, আমরা শক্তিশালী মুমিন হিসেবে নিজেদেরকে পরিচয় করে দিতে চাই বিশ্বে। আমি সরকারের কাছে আহ্বান জানাতে চাই, ইহুদিদের যত পণ্য আছে সব পণ্য আমরা বর্জন করব। আমরা যেমন ভারতের পেঁয়াজ বর্জন করে আমরা নিজেরা কিন্তু একেবারে না খেয়ে মারা যাইনি। আমি সরকারের কাছে আহ্বান জানাতে চাই, যে পণ্যগুলো বর্জন ইহুদিরা তৈরি করছে, এই পণ্য বাংলাদেশে তৈরি হবে। এবং 58টি মুসলিম দেশকে আহ্বান জানাতে চাই, আমরা ওই পণ্যগুলির বিপরীতে উৎপাদনের এখনই পদক্ষেপ নিব এবং এখনই সময়। আমি আর সময় নিচ্ছি না। আমি আবারও জেলা কর্তৃপক্ষকে, জমিয়ত আহলে হাদিস এবং শুব্বানে আহলে হাদিস, তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকে সকল মুসলিম, বিশ্বের মুসলিমকে একত্রিত হয়ে ইহুদিবাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে আমাদেরকে আরো শক্তিশালী করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুনিয়ার মুসলিম এক হও, এক হও। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। নেতানিয়াহুর দুই গালে।